আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি। ইয়ার কি করছি না, এটা ওর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না। আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে। দেখা যাক কে বেশি উঁচুতে লাফায়, মানুষ নাকি পশু।
টিম হিউম্যান, চলো করা যাক।
একবার এই বাঘটার দিকে দেখো, তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে?
সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায়, আমিও 4 মিটার লাফাবো।
ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে, হা করে তাকাচ্ছে।
ও ও কি থ্রেট দিচ্ছে?
ও বাংলায় কথা বলে না। আমি বলতে চাইছি শুরু করে দাও। আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফায়।
দেখি ও কি করতে পারে।
ও এটা চায়, কতটা উঁচুতে লাফায় দেখা যাক।
এই তো এবার ও লাফাবে।
ও ও মাই গড!
ও
এবার যদি তুমি ওই বাঘটার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে। তাই আমি এটা 3 মিটার 28 সেন্টিমিটারে রাখছি না, আমি বরং এটাকে রাখবো 3 মিটার 73 সেন্টিমিটারে, তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক 2.5 সেন্টিমিটার উঁচুতে। দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটাকে হারাবে না, বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে।
আমার মনে হচ্ছে আমি পারবো। 3 মিটার 73 সেন্টিমিটার, আমি তো এটা এমনি করে দেবো।
হ্যাঁ, সত্যি কথা বলছি, আমার ড্যারিয়াসকে বিশ্বাস হচ্ছে না।
আমি মিথ্যে বলি না, আমি যেটা করতে পারি আমি সেটাই বলি।
এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না। নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি?
চলো
দেখা যাক তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা।
লুনা, এটা তোমার জন্য।
ও কি এটা পারবে? ও মাই গড, ও পেরেছে! এটা দারুণ ছিল। তুমি এটা কি করলে? লুনা, তুমি কি কিছু বলবে? ভাই, তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত।
না, আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো। আমি মিথ্যে বলছি না, আমি মিথ্যে বলছি না, আমি পারবো।
ও মাই গড ভাই, ও একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে আর যেন বলছে আমি আরো।